মার্কিন president donald trump সম্প্রতি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ukraine ও রাশিয়ার যুদ্ধ পরিস্থিতি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন। তিনি বলেছেন, ukraine হয়তো রাশিয়ার সঙ্গে কোনো সমঝোতা করতে পারে, আবার এমনও হতে পারে যে একদিন ukraine রাশিয়ার হয়ে যাবে। ট্রাম্পের এই মন্তব্য আন্তর্জাতিক অঙ্গনে তুমুল আলোচনা ও বিতর্কের জন্ম দেয়। president trump তার মন্তব্যে ukraine ও রাশিয়ার মধ্যে সমঝোতার সম্ভাবনার কথা বললেও এ নিয়ে স্পষ্ট কোনো দিক নির্দেশনা দেননি। তবে কিয়েভের সঙ্গে বিরল খনিজ সম্পদ নিয়ে একটি বাণিজ্য চুক্তির প্রস্তাব দিয়েছেন এবং দাবি করেছেন যে তাদের পাঁচশো বিলিয়ন ডলার মূল্যের সম্পদ আহরণের যুক্তরাষ্ট্র সমান অংশীদার চায়। ukraine এর president ভলোদিমির জেলেন্সকি ইতিমধ্যে ইঙ্গিত দিয়েছেন যে তারা নিরাপত্তার নিশ্চয়তার বিনিময়ে সম্পদ আহরণে অংশীদারিত্বে আগ্রহী। trump আরও বলেছেন, যদি তিনি দুই হাজার বাইশ সালে ক্ষমতায় থাকতেন তাহলে এই যুদ্ধ কখনোই শুরু হতো না। তিনি যুদ্ধে দ্রুত সমাপ্তির জন্য russia ও ukraine কে আলোচনার টেবিলে আনার পরিকল্পনা করছেন। তবে তিনি আগেই ukraine এর বিশাল সামরিক সহায়তা বন্ধ করার ইঙ্গিতও দিয়েছিলেন। এদিকে রাশিয়ার উপপররাষ্ট্রমন্ত্রী জানিয়েছেন, ukraine যুদ্ধ বন্ধ হতে হলে রুশ president ভলাদিমির পুতিনের দেয়া শর্তগুলো মেনে নিতে হবে। এসব শর্তের মধ্যে রয়েছে ukraine এর ন্যাটোতে যোগদানের ইচ্ছা ত্যাগ করা এবং রাশিয়ার দাবি করা চারটি অঞ্চল থেকে সেনা প্রত্যাহার। রিয়াবকভ বলেছেন, পশ্চিমা দেশগুলো যত দ্রুত এই শর্ত মেনে নেবে তত দ্রুত যুদ্ধের অবসান হবে। পুতিনের এই শর্তগুলোকে ইতিমধ্যেই ukraine আত্মসমর্পণের শামিল বলে উল্লেখ করেছে। কিয়েভের দাবি, তারা ন্যাটো জোটে যোগ দিতে চায় এবং রাশিয়ার কাছে খোয়ানো অঞ্চলগুলো পুনরুদ্ধারে দৃঢ় প্রতিজ্ঞ। এই পরিস্থিতিতে russia ও ukraine এর মধ্যে শান্তি আলোচনার ভবিষ্যৎ নিয়ে বিশ্বজুড়ে আলোচনা চলছে। ট্রাম্পের বক্তব্যে যুক্তরাষ্ট্রের নীতিতে পরিবর্তনের ইঙ্গিত মিললেও এই যুদ্ধ সমাধানে কূটনৈতিক প্রচেষ্টা কতটা সফল হবে তা নিয়ে সংশয় রয়ে গেছে। Desk report, metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।